আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে কথা বলবো যে আপনারা অনেকেই জানেন যে শপথ গ্রহণ হবে, বিশেষ করে তারেক রহমান তিনি প্রধানমন্ত্রী হয়েছেন এবং এই শপথ গ্রহণটা আসলে কবে হবে সেই আপডেট এখনও আমি পাইনি। হতে পারে আগামীকালও হতে পারে বা তার পরের দিনও হতে পারে বা তার পরের দিনও হতে পারে শপথ গ্রহণ করবেন। তো এই যে শপথ গ্রহণ করা নিয়ে অনেক দেশের যে প্রধানমন্ত্রীদেরকে আপনার দাওয়াত দেওয়া হবে বা আমন্ত্রণ জানানো হবে, কিন্তু একটা বিষয় হচ্ছে যে এখানে নরেন্দ্র মোদীকে নিয়ে আপনার সবচেয়ে বেশি এখন দেখলাম যে আলোচনা সমালোচনা হচ্ছে, বিশেষ করে যে সবচেয়ে বেশি গুরুত্বটা দেওয়া হচ্ছে যে নরেন্দ্র মোদীকে, মানে বাংলাদেশের প্রধানমন্ত্রী যে তারেক রহমান প্রধানমন্ত্রী হয়েছেন সেই উপলক্ষে তিনি শপথ গ্রহণ করবেন, সেই উপলক্ষে নরেন্দ্র মোদীকে বাংলাদেশে দাওয়াত দেওয়া হবে। এখন আমার যেটা হচ্ছে যে আমি বলবো যে নরেন্দ্র মোদীকে আসলে কেন দাওয়াতটা কেন দেওয়া হচ্ছে? বাংলাদেশের সবচেয়ে যদি বাংলাদেশের বিরুদ্ধে কথা বলে সেটা হচ্ছে নরেন্দ্র মোদী। মুসলমানদের বিরুদ্ধে সবচেয়ে বেশি যেই মানুষটি, যেই লোকটি মুসলমানদের বিরুদ্ধে সবচেয়ে বেশি কথা বলেছে, মুসলমানদের উপরে সবচেয়ে বেশি জুলুম করেছে, আমার মনে হয় সেটা হচ্ছে নরেন্দ্র মোদী। তো সেই নরেন্দ্র মোদীকে আসলে কেন বাংলাদেশে সরকার হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছে এবং তিনি শপথ গ্রহণ করবেন এবং সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে কেন নরেন্দ্র মোদীকে আপনার দাওয়াত দেওয়া হচ্ছে? আমাদের এই দেশটা হচ্ছে আপনার 95% মুসলমানের দেশ, প্রায় 95% মুসলমান এই দেশে বসবাস করে। এবং ভারতে আপনারা দেখেছেন যে মুসলমানদের উপরে কিভাবে জুলুম করা হচ্ছে, ভারতে দেখেছেন যে মসজিদগুলোর উপরে কিভাবে আপনার যে বেআইনি কাজ করা হচ্ছে। তারপরে ভারতে আপনারা দেখেছেন যে কোরবানির ঈদ পালন করার জন্য নরেন্দ্র মোদী আমাদের মুসলিম ভাই বোনদের উপরে, মুসলিম পরিবারের উপরে কিভাবে অন্যায় অত্যাচার করেছিল সেটা কিন্তু আপনারা কিন্তু সবাই জানেন। এখন এই যে দেখেন যে শেখ হাসিনা অন্য কোথাও কেন যেতে পারেনি, অন্য কোনো দেশে কেন যেতে পারেনি? কারণ নরেন্দ্র মোদীর দেশে মানে ভারতের সাথে কিন্তু তার সম্পর্ক সবচেয়ে বেশি ভালো ছিল, যার কারণে সে ভারতে পালিয়ে গিয়েছে এবং বাংলাদেশ থেকে পালিয়ে এসে ভারতে উঠেছে। দেখেন নরেন্দ্র মোদীর সাথে তার সম্পর্কটা কত ভালো, কত গভীর, এবং সে চাইলেই কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে পারতো, কিন্তু না, সে দিচ্ছে না। এখন আমার প্রশ্ন হচ্ছে সেই লোকটাকে কেন বাংলাদেশে দাওয়াত দেওয়া হচ্ছে? এটা কিন্তু বাংলাদেশের মুসলমান কখনোই মেনে নিবে না, কখনোই মেনে নিবে না যে নরেন্দ্র মোদী বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমরা যাকে নিয়ে স্বপ্ন দেখছি, যে কিনা বাংলাদেশের মুখ আবার নতুন করে উজ্জ্বল করবে, নতুন একটি বাংলাদেশ বাংলাদেশের মানুষদেরকে উপহার দিবে, সেই মানুষটির শপথ গ্রহণের সময় নরেন্দ্র মোদী এই বাংলাদেশে থাকবে, এটা আসলে বিষয়টা কেমন দেখা যাচ্ছে না? তাছাড়া নরেন্দ্র মোদি এখন চাচ্ছে যে বাংলাদেশটাকে কিভাবে সে নিয়ে যাবে, নিজের করে নিবে, এটা কিন্তু সবাই কিন্তু জানে। এই নরেন্দ্র মোদির ভেতরে কোনো প্ল্যানিংও কিন্তু থাকতে পারে। আমি একজন বাংলাদেশি নাগরিক হিসেবে আসলে এটা সাপোর্ট করছি না যে নরেন্দ্র মোদি বাংলাদেশের প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করবেন, সেখানে সেই অনুষ্ঠানে নরেন্দ্র মোদি থাকবে। এটা আপনারা কি বলেন, অবশ্যই কমেন্ট করবেন।